আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বর্ণের দাম প্রতি ভরি কমেছে ১,১৬৬ টাকা। চলুন বন্ধুরা দেখে নিই আজকে আন্তর্জাতিক বাজারে সঠিক স্বর্ণের রেট। স্বর্ণের দাম প্রতি ভরি ১,০৬৬ টাকা পর্যন্ত কমেছে বলে খবর পেয়েছি আমরা। নতুন দাম নির্ধারণ করেছে স্বর্ণ ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স সমিতি। ১৭ দিনের ব্যবধানে সোনার দাম আবার কমেছে। অলংকার তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতুর দাম সোমবার থেকে প্রতি ভরি ১,০৬৬ টাকা কমেছে। তবে সনাতন পদ্ধতির সোনার দাম অপরিবর্তিত থাকছে। রোববার এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন এই মূল্য সম্পর্কে জানিয়েছেন। এর আগে জুলাই মাসের ২০ তারিখ থেকে সোনার দাম কমেছিল। আন্তর্জাতিক বাজারের সঙ্গে সঙ্গতি রেখে দেশের বাজারে সোনার দাম নির্ধারণ করা হয় বলে দাবি করছে বাসুস। নির্ধারিত মূল্যে নতুন তালিকায় দেখা গেছে সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের সোনার প্রতি ভরি ১১.৬৬ গ্রাম বিক্রি হবে ৪৭,৪৭২ টাকা দরে। রবিবার পর্যন্ত এই সোনার প্রতি ভরি বিক্রয় মূল্য ছিল ৪৮,৬৩৮ টাকা, অর্থাৎ প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ১,১৬৬ টাকা। ২১ ক্যারেট ও ১৮ ক্যারেট স্বর্ণের ভরিতে একই পরিমাণে দাম কমেছে। সোমবার থেকে পরবর্তী দাম নির্ধারণ না হওয়া পর্যন্ত ২১ ক্যারেট সোনা প্রতি ভরি বিক্রি হবে ৪৫,১৯৮ টাকা দরে। এর আগে এ মানের প্রতি ভরি সোনার বিক্রি মূল্য ছিল ৪৬,৩৬৪ টাকা। আর ১৮ ক্যারেটের সোনা প্রতি ভরি বিক্রির দর দাঁড়িয়েছে ৪০,১২৪ টাকা। রোববার পর্যন্ত সোনার প্রতি ভরি দাম ছিল ৪১,২৯০ টাকা। আর সনাতন পদ্ধতি সোনা প্রতি ভরি ২৭,৫৮৫ টাকায় পরিবর্তিত আছে। এদিকে রূপার দামও অপরিবর্তিত রয়েছে। ২১ ক্যাডমিয়ারের প্রতি ভরি রূপার বিক্রয় মূল্য ১,০৫০ টাকা। দর্শক বুঝতে পারছেন স্বর্ণের রেট হঠাৎ করে নিচে নেমেছে। এ বিষয়ে দর্শক আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।